পলাশ সাহার আত্মহত্যার পেছনে অনেকেই কিন্তু তার পরিবারকে দায়ী করছে। অনেকেই অনেক ধরনের কথা বলছে যে তার ভাইদের সাথে, অর্থাৎ পলাশ সাহার বড় যে দুই ভাই ছিল তাদের সাথে হয়তো কোনো বনিবনার কারণে, তাদের সাথে হয়তো কোনো সম্পত্তি ভাগ বন্টনের কারণে এরকম কিছু একটা হয়ে যেতে পারে। এই আত্মহত্যার পেছনে তার ভাইরা হয়তো জড়িত রয়েছে। আর অনেকেই বলছে তাদের ভাবিরাও হয়তো জড়িত থাকতে পারে। আসলে পলাশ সাহার সাথে তার ভাই এবং ভাইদের সম্পর্ক অতটাও বাজে ছিল না। আপনারা রিসেন্টলি একটা ভিডিও যদি দেখেন তাহলে এখানে দেখতে পারবেন উনি হচ্ছে পলাশ সাহার বড় ভাই এবং পলাশ সাহার বড় ভাই পলাশ সাহার সাথে যেভাবে মিশত, একটা বন্ধুর সাথে একটা বন্ধু যেভাবে মিশত, ওনারা ঠিক সেভাবেই মিশত। পলাশ সাহার বড় ভাইয়ের একটা বদ অভ্যাস ছিল, আর সেটা হচ্ছে সে যেখানেই যাবে সেখানে গিয়ে টিকটক করবে এবং প্রতিদিন সকালবেলা সে উঠেই পলাশ সাহার রুমে চলে যেত এবং পলাশ সাহাকে নিয়ে টিকটক করত। আর সেই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা রিসেন্টলি একটা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে পলাশ সাহার বড় ভাই টিকটক করছে আর পেছনে খাটের উপর পলাশ সাহা ঘুম থেকে উঠে মানে শোয়া থেকে বসে আছে এবং সেও টিকটকটি খুব বেশি এনজয় করছে, সেও সেটাকে ডিস্টার্ব মনে করছে না। আর এটি দেখেই আমরা খুব ভালো করে বুঝতে পারি যে পলাশ সাহার সাথে তার ভাইদের সাথে অনেক ভালো সম্পর্কই ছিল এবং পলাশ সাহার মার সাথেও পলাশ সাহার অনেক ভালো সম্পর্ক ছিল। আসলে পলাশ সাহার মা পলাশ সাহাকে একটু বেশি শাসন করত। ছোটোবেলা যেরকম শাসন কেয়ার করতো এখনও ঠিক সেটাই করছে। আর এজন্যই পলাশ সাহার মাকে অনেকেই নেগেটিভভাবে দেখছে।